সে আমার কর্মচারী। এই বাক্যটির আরবি হবে হুয়া আনা আমেল। এখানে হুয়া মানে সে, আনা মানে আমার, আমেল মানে কর্মচারী। হুয়া আনা আমেল, সে আমার কর্মচারী। তুমি কি বলো? এই বাক্যটির আরবি হবে এস কালাম ইনতা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এস কালাম ইনতা, তুমি কি বলো। যেও না, আসো। এই বাক্যটির আরবি হবে মাফিরো তাল। এখানে মাফিরো মানে যেও না, তাল মানে আসো। মাফিরো তাল, যেও না, আসো। সে কে? এই বাক্যটির আরবি হবে মিন হুয়া। এখানে মিন মানে কে, হুয়া মানে সে, মিন হুয়া সে কে। তুমি সম্ভবত আমার কথা বুঝো নাই। এই বাক্যটির আরবি হবে ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত, মাফি মালুম মানে বুঝো নাই, আনা মানে আমার, কালাম মানে কথা। ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম, তুমি সম্ভবত আমার কথা বুঝো নাই। আমি কি বলি সে বুঝে না। এই বাক্যটির আরবি হবে আনা এস কালাম হুয়া মাফি মালুম। এখানে আনা মানে আমি, এস কালাম মানে কি বলি, হুয়া মানে সে, মাফি মালুম মানে বুঝে না। আনা এস কালাম হুয়া মাফি মালুম, আমি কি বলি সে বুঝে না। সে কি বলে আমি বুঝি না। এই বাক্যটির আরবি হবে হুয়া এস কালাম আনা মাফি মালুম। এখানে হুয়া মানে সে, এস কালাম মানে কি বলে, আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না। হুয়া এস কালাম আনা মাফি মালুম, সে কি বলে আমি বুঝি না। তুমি তার সাথে বলো। এই বাক্যটির আরবি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে হুয়া মানে সে বা তার, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা বলা, কথা বা বলা। এখানে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে বলো। আমাকে চা দাও। এই বাক্যটির আরবি হবে আনা জিব শায়। এখানে আনা মানে আমি, জিব মানে দেওয়া বা দাও, শাই মানে চা।
আনা জিব সাই, আমাকে চা দাও। সব লোক আরবি জানে। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর মালুম আরবি। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, মালুম মানে জানা বা বোঝা। কুল্লু নফর মালুম আরবি, সব লোক আরবি জানে। তুমি কেন জানো না? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা মাফি মালুম। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, না বা নাই, মালুম মানে জানা। লেশ ইনতা মাফি মালুম, তুমি কেন জানো না। সে গেছে নাকি আছে? এই বাক্যটির আরবি হবে হুয়া রোহ ওয়ালা মৌজুদ। এখানে হুয়া মানে সে, রোহ মানে যাওয়া, ওয়ালা মানে নাকি, মৌজুদ মানে আছে। হুয়া রোহ ওয়ালা মৌজুদ, সে গেছে নাকি আছে। আমার তোমাকে লাগবে না। এই বাক্যটির আরবি হবে আনা মায়াবগা ইনতা। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, ইনতা মানে তোমাকে। আনা মাই আবগা ইনতা, আমার তোমাকে লাগবে না। বাংলাদেশি ভালো আমি জানি। এই বাক্যটির আরবি হবে বাঙালি কয়েস আনা মালুম। এখানে কয়েস মানে ভালো, আনা মানে আমি, মালুম মানে জানি। বাঙালি কয়েস আনা মালুম, বাংলাদেশি ভালো আমি জানি। তুমি কেন ভালো না? এই বাক্যটির আরবি হবে লেশ ইনতা মাফি কয়েস। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি মানে না, কয়েস মানে ভালো। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না। তুমি কি বলো? আরবিতে বলো। এই বাক্যটির আরবি হবে ইনতা এশ কালাম কালাম আরবি। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, কালাম মানে কথা বা বলা। ইনতা এশ কালাম কালাম আরবি, তুমি কি বলো আরবিতে বলো। আমি বলছি তুমি ভালো। এই বাক্যটির আরবি হবে আনা কালাম ইনতা কয়েস। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো। আনা কালাম ইনতা কয়েস, আমি বলছি তুমি ভালো। আমার কথা বুঝো। এই বাক্যটির আরবি হবে আনা কালাম মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বোঝা। আনা কালাম মালুম, আমার কথা বুঝো। তুমি পাগল। এই বাক্যটির আরবি হবে ইনতা মজনুন। এখানে ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ইনতা মজনুন, তুমি পাগল। তাড়াতাড়ি কাজ করো। এই বাক্যটির আরবি হবে সুরা সুরা সগল। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, সগল মানে কাজ। সুরা সুরা সগল, তাড়াতাড়ি কাজ করো। অনেক কাজ বাকি। এই বাক্যটির আরবি হবে বাগি ওয়াজিদ সগল। এখানে বাগি মানে বাকি, ওয়াজিদ মানে অনেক, সগল মানে কাজ। বাগি ওয়াজিদ সগল, অনেক কাজ বাকি। সে কাজ করে না, সবসময় বসে থাকে। এই বাক্যটির আরবি হবে হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ। এখানে হুয়া মানে সে, মাফি সগল মানে কাজ করে না, আলাতুল মানে সব সময়, ইজলিশ মানে বসা। হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ, সে কাজ করে না, সবসময় বসে থাকে। তুমি কি বকবক করছো? এই বাক্যটির আরবি হবে এস গিরগির ইনতা। এখানে এস মানে কি, গিরগির মানে বকবক করা বা বেশি কথা বলা, ইনতা মানে তুমি। এস গিরগির ইনতা, তুমি কি বকবক করছো? তুমি তার সাথে বলো। এই বাক্যটির আরবি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে হুয়া মানে সে বা তার, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা বা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে বলো। আমার তোমাকে লাগবে না। এই বাক্যটির আরবি হবে আনা মাই আবগা ইনতা। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, ইনতা মানে তোমাকে। আনা মাই আবগা ইনতা, আমার তোমাকে লাগবে না।